Taandob-এর কিছু ফুটেজ কেন লিক হচ্ছে? কারা করতেছে? প্রোডাকশন হাউস নিজে করতেছে না পাবলিক করতেছে? এটাতে কি ইম্প্যাক্ট পড়তেছে সিনেমার? সিনেমাটার ক্ষতি হচ্ছে না সিনেমাটার জন্য একটা বিনা পয়সায় পাবলিসিটি হয়ে যাচ্ছে? একটি দল বলছেন সিনেমাটার ক্ষতি হচ্ছে, কারণ সিনেমাটার কিছু দৃশ্য যখন পাবলিক দেখে ফেলায় তখন পাবলিকের ইন্টারেস্ট চলে যায় যে আমি তো এটা দেখছি, শুটিংই দেখছি বা তখনই দেখছি, এই সাকিবের গেট আপ, সাকিব এই করলো, সাকিব ওই করলো, বা তার সাথে নায়িকা এইটা করলো বা ওইটা করলো, ইন্টারেস্ট কমে যায়। আবার আরেকটা গ্রুপ বলতেছে ওরকম একটা দৃশ্য দেখলে কি হবে, ওই একটা দৃশ্যে কি একটা সিনেমা হয়? একটা সিনেমাতে হাজার হাজার দৃশ্য থাকে, লক্ষ লক্ষ দৃশ্য থাকে, লক্ষ লক্ষ শট থাকে, শত শত সিকোয়েন্স থাকে। এমনও তো হইতে পারে যে ওই যে সিকোয়েন্সটা আমরা দেখছি সেটা পাবলিক দেখবেই না সিনেমা হলে, ওইটার এনজি শট, এনজি মানে not good shot, not good shot মানে আমরা অনেক সময় অনেক শট নেই, মনে করেন একটা শট 10 বার 12 বার নিলাম, নিয়ে একটা পছন্দ হলে একটা রাখলাম, এডিটিং টেবিলে গিয়ে দেখা গেল ওই যে এত কষ্ট করে শটটা নিয়েছে সেটা গল্পের সাথে লিঙ্কে যাচ্ছে না, বা আগে পিছিয়ে শটের সাথে মিলতেছে না, বা ওই সিকোয়েন্সটাই পড়ে গেছে সিনেমার থেকে। এরকম অবস্থা হলে কি হবে? তো ওই থাকবে না সিনেমাতে। এখন যুক্তি এক একজন এক এক ভাবে দিচ্ছে। আমি সবাইকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই যে যার যুক্তি দাঁড় করিয়েছেন সবাই যুক্তিযুক্ত কথাই বলেছেন। যেমন একজন বলেছেন যে ছবিতে প্রাইভেসি থাকতে হবে, ছবির কোনো কিছু লিক করা যাবে না। একজন নায়িকাকে নিয়েছিল নিদ্রা নেহানা কি যেন নাম, তাকে নাকি আপনার বের করে দেওয়া হয়েছে কারণ উনি প্রাইভেসি মেনটেন করেন নাই। সত্য মিথ্যা জানি না। তো প্রাইভেসি মেনটেন করা তো খুব একটা সোজাও না, খুব একটা কঠিনও না। কারণ আপনি যখনই বাংলাদেশে শুটিং করতে যাবেন তখন প্রাইভেসি মেনটেন করতে পারবেন না। আপনি যখন ভারতে শুটিং করবেন তখন ভারতের যে কোনো জায়গায় শুটিং করেন, উৎসুক জনতা এত থাকে না। শাকিব খান আমাদের দেশের মেগাস্টার, ও যখন বোম্বেতে শুটিং করবে রাস্তায় ওকে কয়জন চিনে বলেন? কিন্তু এই শাকিব খান যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেয়ে শুটিং করে, ঢাকা সিটিতে বাদিয়ে দিলাম, লক্ষ লক্ষ লোক আসবে ওকে দেখতে। তো ভারতে যখন শুটিং করছে তখন এগুলা লিক হওয়া সম্ভব ছিল না, কারণ পাবলিক কোনো শট নেয় না, কারণ ওরকম পাবলিকের ভিড়ই তো ওইখানে হয় না। আর ইউনিটও এটা চায় নাই। তুফানের সময় আমরা দেখছি টুকটাক ইউনিট থেকে যেগুলো লিক হয়েছে এগুলো নিয়ে রায়হান রাফি বেশ রাগান্বিত হয়েছে এবং এটাকে সে কন্ট্রোল করছে। বরবাদ খুব ভালো করে কন্ট্রোল করছে। আর বরবাদ কন্ট্রোল করতে পারছে স্যার মূল কারণ হলো বরবাদ যেখানে শুটিং হয়েছে ওখানে তো মানুষই নাই, ওনারা সেটের মধ্যে শুটিং করছে, দুই একটা আউটডোর করছে, কে লিক করবে যদি প্রোডাকশন থেকে কোনো কিছু লিক করা না হয়? এখন প্রশ্ন আসতেছে, এই যে ছবিটা Taandob, এটা কি প্রোডাকশন থেকে লিক করা হচ্ছে নাকি বাইরের মানুষ করতেছে? কেউ বলতেছে রায়হান রাফি নিজে এটা করতেছে, আবার কেউ বলতেছে না এটা রায়হান রাফি কন্ট্রোল করতে পারতেছে না। মানে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের কথা। কিন্তু আমরা যদি শর্ট গুলা দেখি, যে শর্টস গুলা বেরোইছে বাজারে, শর্টস গুলা দেখলে আপনিও বুঝবেন কোনটা প্রোডাকশন থেকে বেরোইছে, কোনটা আম জনতা করছে। আম জনতার শর্ট কিন্তু বন্ধুরা বোঝা যায়। দেখেন কিছু শর্ট আছে, আমি আপনার একটা শর্ট এখানে দেখাই, এটা দেখলে বুঝবেন। এই শর্টটা যে আপনারা দেখলেন, এই শর্টটাকে আপনার মনে হয় বাইরের কোনো লোক করছে? এত ক্লোজ থেকে ক্যামেরায় ধরা বা মোবাইলে ধরা, এটা তো ইউনিটের লোক করছে। এটা তো কেউ মানে আমাকে আপনি যেভাবে বুঝান, এই শটটা খুব ক্লোজ থেকে নেওয়া হয়েছে এবং এর লাইটিং দেখেন, এর আপনার ফ্রেমিং দেখেন, এবং খুব ক্লোজ। সাকিবও দেখতেছে বা ওই আর্টিস্ট যে আছে সাবিলা নূর, সেও দেখতেছে, ইউনিটের সবাই দেখতেছে যে এই শটটা ইউনিটের ভিতর থেকে নেওয়া হচ্ছে। এটা কিন্তু পাবলিকলি লিক করে নাই। পাবলিকলি লিকের শট যদি আপনারা দেখেন তাহলে এইটা হলো পাবলিকলি লিক ছবি, সেটা আপনারা দেখলেও বুঝবেন। এইটা হলো পাবলিকলি লিকড একটা ছবি, পাবলিক এটা লিক করে দিয়েছে। কিন্তু আমি আগের যে শটটা দেখাইলাম, বা আপনারা যদি আমি এই শটটা দেখাই, বা আপনারা যদি আমি এই শটটা দেখাই, আপনারা বুঝবেন এইটাও ইউনিট থেকে নেওয়া হয়েছে। এখন বলেন, এই যে অনেকে বলছে যে এটা রায়হান রাফির কন্ট্রোল করা দরকার, আমার তো মনে হয় রায়হান রাফি জানে, ইভেন কি শাকিব খানও জানে। নইলে আমি একটা শর্টস দেখলাম শাকিব খানের এসকে ফিল্মসের যে পেজ আছে ওইখান থেকে দেওয়া হয়েছে। রায়হান রাফি জানে, শাকিব খানও জানে। আবার এটা কেন করতেছে? এটা করার দুইটা কারণ থাকতে পারে। একটা হলো তারাতে সময় কম, পাবলিসিটি দরকার। এখন বরবাদ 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 বয় সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব। Taandob নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। তাণ্ডবকে পাবলিকলি রাখতে হবে, পাবলিকের মুখে মুখে রাখতে হবে, যেটা কিন্তু করছে এখন। এই যে এগুলো লিক হওয়ার পর আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে গেলে দেখবেন খালি Taandob Taandob তাণ্ডবের রিল ভরা। এটাতে কি ইম্প্যাক্ট পড়বে সেটা পরের ব্যাপার। আমি দেখেন এই সমস্ত ইম্প্যাক্টকে কোনো ইম্প্যাক্ট মনে করি না, কারণ আমরা যখন সিনেমা বানাইছি তখন আমরা শুটিং এর সময় এগুলো নিয়ে স্টিল ছবি নিয়ে নিয়ে সেই পত্র পত্রিকার অফিসে গিয়ে ঘুরতাম যে ভাই একটু ছবিটা ছাপান, মানুষ দেখুক, মানুষ জানুক আমি একটা ছবি করতেছি, ছবির নাম অমুক, আর্টিস্ট অমুক, এই যে একটা গানের দৃশ্য দিলাম। তখন সিনেমা চলে নাই? চলছে তো। তখন তারপরে ওইগুলো করে সিনেমা চালাইছি, পত্র পত্রিকায় হাজার হাজার লাখ লাখ টাকার পাবলিসিটি দিছি, তারপরে হলে লোক দিছি। এখন তো সেটা লাগে না, এখন ইউটিউবে এনাফ। এই যে তাণ্ডবের এই সমস্ত শর্টস যেটা রাফির ইউনিট থেকে বের হচ্ছে, এটা রাফি জানে, এটা রাফি একটা নতুন পাবলিসিটি স্টান্টে গেল।
তারপর সে বুঝাইতে চাইলো যে আমি জানি না কিছু, এটা লিক হচ্ছে, আরো লিক হবে, আপনারা দেখেন। কিন্তু আসলে সে লিক করাচ্ছে, লিক করাচ্ছে এই জন্য যেন তাণ্ডবটা এই যে 1-1.5 মাস আছে, মাত্র 1.5 মাস আছে কোরবানি ঈদের, মানুষের মুখে মুখে থাকে। এটা আনপ্ল্যান্ড কোনো জিনিস না, এটা হঠাৎ করে হয়ে যায়। হঠাৎ করে শর্ট যেটা হয় সেটা দেখাইলাম, পাবলিক যেটা শুট করে আর যেটা ইউনিটের ভিতর থেকে শুট করে সেটাও আপনারা দেখলেন, দুইটাই টোটালি ডিফারেন্ট। ইউনিটের ভিতরে শর্ট কি করে নেয় without the concern of Rafi, without the concern of Shakib Khan পারবে? আমি মনে করি শাকিব খানের এখানে শুটিং দেখতে গেলাম, শাকিব খান মানে বললো বসতে, ক্যামেরার সামনে বসতে বললো, আমি কি আমার মোবাইল নিয়ে শাকিবের শুট করতে পারবো? এদিকে শাকিব বাইন্ড করবে না, বা করলে সাকিবকে জিজ্ঞেস করতে হবে না। তো এইগুলো কিন্তু এই রাফি করাইতেছে। আপনারা যে যেভাবেই বুঝান ভাই, যে যেভাবেই বুঝান যে এইগুলা মানুষ বের করতেছে, এগুলো ফালতু কথা। এটা রাফি স্টাইল, রাফি স্টান্ট। রাফি হয়তো ভাবতেছে যে এইভাবেই তাণ্ডবকে আগামী 1.5 মাস মুখে মুখে রাখবো, মানুষের মুখে মুখে রাখবো, শুধু তান্ডব নিয়ে আলোচনা হবে, তাণ্ডবের একটা করে শর্টস বেরোবে, আলোচনা বেরোবে। এখন অনেকেই বলতেছেন যে ভাই এই যে শর্ট আমরা দেখছি যে কিছু এগুলো সিনেমাতে নাও থাকতে পারে, that is not the question. সিনেমাতে থাকুক না থাকুক, আপনি কি মনে করেন সিনেমাতে থাকবে না বলে রায়হান রাফি শুট গুলা করতেছে, আমাদের দেখাইতেছে, পরে যে সিনেমাতে থাকবে না এগুলো ড্যামি শুট করতেছে? এত এত সময়ও নাই কারোর, আর এত ধৈর্যও নাই কারোর। সিনেমাতে থাকবে না থাকবে সেটা এডিটিং টেবিলে যে চূড়ান্ত সম্পাদনার সময় ডিসিশন হয়। অনেকেই বলতেছেন যে বাংলাদেশে শুটিং করলে এটা হবে। আরে ভাই, বাংলাদেশে শুটিং করলে মানুষজন যাবে, মানুষের ক্রাউড, মানুষ নিজস্ব ক্যামেরা দিয়ে বা নিজস্ব মোবাইল দিয়ে তুইলা আপলোড করবে, কিন্তু এরকম ক্লোজ শর্ত, শুটিং এর ক্লোজ শর্ত আপলোড করতে পারবে না। বাংলাদেশের শুটিং হলে লোকজন ভিড় হবে না স্বাভাবিক। যার জন্য আজ থেকে প্রায় 8-9 মাস আগে সাকিবের সাথে যখন একটা সিনেমার ব্যাপারে কথা হচ্ছিল, আমি ছিলাম সাথে, সিনেমার নাম নাইবা বললাম, সাকিব স্টেট বললো যে ভাই কোথায় শুটিং করবো বাংলাদেশে? বাংলাদেশে তো কোনো লোকেশন নাই, সেই কক্সবাজার, সেই এফডিসি, আমাকে নিতে হইলে বাইরে শুটিং করতে হবে। তো আমাদের সাথে যারা গেছিল পরিচালক মহোদয় বললো যে ঠিক আছে গানটা আমরা বাইরে করি, বাকিগুলো এখানে করি। সাকিব বললো না, এরকম টেকনিশিয়ানও নাই, তারপরে এরকম আমাদের যে ইকুইপমেন্টস দরকার সেটা নাই, যেটা তুফান দেখছেন না তখন বরবাদ হয় নাই, তুফান দেখছেন না, তুফানের যে ইকুইপমেন্টস, সেই ক্যামেরা, ফ্যান্টম ক্যামেরা আমরা কোথায় পাবো, ইত্যাদি ইত্যাদি। যাক, শেষ পর্যন্ত সিনেমাটা হয় নাই। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে শুটিং করলে তো আর যদি ইউনিট না চায় তাহলে এগুলো লিক হইতো না। বাংলাদেশের তো কোনো দোষ নাই। বাংলাদেশে শুটিং করলে লিক হবে, বাংলাদেশে না করলে ইন্ডিয়াতে করলে হবে। অনেকে কমেন্টসে দেখলাম বলতেছেন হ্যাঁ বাংলাদেশে কেন শুট করতে আসে, ইন্ডিয়াতে যায় না কেন, ইন্ডিয়া থেকে শুটিং করুক তাহলে লিক হবে না। এই যে ক্লোজ লিক গুলা যেগুলো হইতাছে ইউনিট থেকে, এটা তো ইন্ডিয়া, বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান যে এনি করুক সেখান থেকেই হবে, তাই না?
মোট কনক্লুশনের কথা হইলো একটাই যে শাকিব খানের এই তাণ্ডবের এই যে রিলস গুলো বেরোচ্ছে, এটা ইউনিট থেকেও বেরোচ্ছে। আর কিছু শর্টস আছে পাবলিক নিচ্ছে, গুলো আমরা দেখলেই বুঝতেছি যার ক্যামেরার শর্টসও ভালো না, কম দামি ক্যামেরা দিয়ে তোলা বা কম দামি মোবাইল দিয়ে তোলা, হেজি হেজি অবস্থা এবং মুভমেন্ট গুলো ঠিক না, এগুলো দেখলেই বোঝা যায় এটা পাবলিকের তোলা। আর এই যে দুইটা শর্ট দেখালাম, এরকম আরো অনেক শর্টস আছে, এগুলা ইউনিটের লুক তোলা। এটা ইউনিটের লুক তুলতেছে, এটা রায়হান রাফি তোলাচ্ছে, রায়হান রাফির কনসার্নে আছে এবং আমি শিওর এটা শাকিব খানের কনসার্নেও আছে। কাজে আমাদের তো ওয়ারি হওয়ার কিছু নাই, এটা বাজারে আসলেই ছবির চার্ম কমে যাবে, সেটার সাথে আমি একমত নই। আমি তো এক্সাম্পল দিয়ে বললাম, ছবি চার্ম বাড়ানোর জন্য আমরা মানুষের দুয়ার দুয়ারে ঘুরতাম একটা ছবি ছাপানোর জন্য, আর আজকে এই ভার্চুয়াল মিডিয়া আপনার ঘরে পৌঁছে দিচ্ছে ছবির টুকটাক ক্লিপ। এতে করে আমার মনে হয় না ছবির হাইপ কমে যাবে।